শ্রী শ্রী মা সারদা দেবীর কয়েকটি অমৃত বাণী। শ্রী শ্রী মা বলতেন, সব দুঃখই আসলে মনেই বাস করে। মনকে বদলালে দুঃখ নিজেই দূর হয়ে যায়। মন যখন ঈশ্বরের নামে ভরে ওঠে তখন অশান্তি টিকতে পারে না। অশান্ত মনের কারণ হলো আসক্তি। যত আসক্তি কমবে শান্তিও তত বাড়বে। যে সব কিছুই নিজের ইচ্ছায় করতে যায় সেই বেশি কষ্ট পায়। সব কিছু মায়ের ইচ্ছায় চলছে, এই ভাব জাগলে মন স্থির হয়ে যায়। মনকে শান্ত করতে হলে প্রতিদিন অন্তত একবার নীরব হয়ে বসো। মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে কোনো সাধনায় ফল দেয় না। নিজের দুঃখের কথা ভেবে নাও, অন্যের মঙ্গল ভেবে মনকে ব্যস্ত রাখো। কোনো কিছুতেই অতি আসক্ত হইও না, তাহলেই মন হালকা হবে। মন অশান্ত হলে মনে রেখো, এও মায়ের খেলা, ধৈর্য ধরো।